নবীর প্রতি ভালোবাসা আপনার উষ্ণ ভালোবাসা অন্তরের মধ্যে পয়দা হবে আল্লাহ আকবর একটা ওয়াকিয়া পাকিস্তানের এক আলেমে দিন লিখেছেন সোশ্যাল মিডিয়াতে না বললেই নয় এক যুবক সবসময় মদিনা শরীফে নাকি ঘুর করত। হঠাৎ করে রোজায় রসুলের সামনে যখন কান্না করছে পুলিশরা তাকে ধরে ফেলেছে ধরে টেনে হেসে নিয়ে যাচ্ছে তখন সে চিৎকার করে কাঁদতে লাগলো পাকিস্তান মে থা সব ছোড় দিয়ে আপকে খাতে তাকে পুলিশরা এই জন্য সৌদি গভর্নমেন্ট অ্যারেস্ট করছে এই জন্য কারণ তার পাসপোর্ট নেই ভিসা নেই সে অনেক দিন ধরে পলাতক ভাবে চলছিল হঠাৎ করে পুলিশের নজরে এসেছে এই জন্য গ্রেফতার হলো কিন্তু যখন তাকে নিয়ে যাচ্ছিল সে তখন ওই পুলিশ বাহিনীর কাছে বলতেছিল নাকি আমাকে দুইটা মিনিট সময় দেন আমি রসুলে পাকের কাছে কিছু বলতে চাই হাই হাই

আপনি জন্য দেখেন না যারা দেখে তারা তো দাঁড়িয়ে সালাতু সালাম দে ওই যুবক দোড়াই গিয়ে বলতেছি ইয়ার আসুল আল্লাহ সব তো পাতা হে কিন্তু নিহি পাতা তাদের তো জানা নেই কিন্তু ইয়ারসুল আপনি তো জানেন ঘর সম্পত্তি কোটিপতি বাবার ছেড়ে ছিলাম সব ছেড়ে ইহারসুল আপনার কাছে এসেছি আজকে নিয়ে যাচ্ছে আমাকে পাঠিয়ে দিবে আমার স্বামী থাকতে পারবো না কিছু একটা করেন বলতে দেরি নাই ওই পুলিশ বাহিনী বলে এবং ওই আলমী দিন দেখতেছেন পাকিস্তানের একজন স্কলার দেখতেছেন ছেলেটা গড়িয়ে পড়লো জমিনে লুটে পড়লো তারা মনে করেছেন বেহুশ কিন্তু ভালো মতো নফ করে দেখেন খেয়াল করে দেখেন তার রুপ পারভাস করে গিয়েছে ওখানে ইনারাগি ভয় না লেইঘের আজুন ওখানেই ইন্তেকাল করেছে আরে চাওয়ার মতো চাওয়া সাজাতে জাম্নাতুল বাকি ওখানে নসিব হয়েছে আমার কামলিওয়ালা নবীর কাছে চেয়েছে এজন্য এই জন্য নবীর কদমে নসিব হয়েছে থাকার। আপনি অন্তর থেকে চান আমার নবী ভাঙা ঘরে আসতে পারে না কে বলছে আমার নবী রাহেল ভাই আসতে পারে না কে বলেছে আপনাকে আপনি চান আমার নবী তাজকিরা নিজের বাচ্চাদেরকে সন্তানদেরকে শিখাবে আমাকে বলেন আমার মদিনাওয়ালা আট দশটা মুর্দা মানুষের মতো মদিনাতুল মোনাবারায় পড়ে আছেন না হজুবিল্লাহ এই আকিদা শিখানো হচ্ছে আমার কামলিওয়ালা নবী মদিনাতুল মোনাবারায় আট দশটা মুর্দা মানুষের মতো পড়ে আছে না হজুবিল্লাহ তুঝে কেসে পাতা চলে গা কে হুজুর কে আথা কে হ্যায় ওয়ো জো বেড়লোবি কে চোটি